হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এলাম তোমাদের জন্য নতুন এক ব্লগ নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি সকাল থেকে ঘুম থেকে উঠে যাই প্রতাপপুর। তো প্রতাপপুর যেতে যেতে আমার রাস্তায় খিদে লাগে, ঠিক আছে। আমি বাড়ি থেকে আজকে কিছু খেয়ে আসিনি সকাল থেকে, তো তাই আমার রাস্তায় যেতে যেতে খিদে লাগে। তো অবশ্যই আজকের এই ছোটো একটি দোকানে, তো রাস্তায় যেতে যেতে দেখতে পেলাম কাকুর দোকান, ছোটো দোকান, ট্রলির মধ্যে ফিটিং আছে। তো এই দোকানে কি কি খাই আজকে আর কি কি করি সব কিছু আপনাদের মধ্যে শেয়ার করছি। তো আপনারা এই ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, ঠিক আছে। এই ভিডিওর মধ্যে আপনারা অনেক কিছু দেখতে পাবেন। বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলো দোকানের দিকে যাই, ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে কাকুর দোকান। তো আপনাদের এই দোকানের মধ্যে কি কি আছে তো সব কিছু দেখাই, ঠিক আছে। তো আপনারা এই ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছ সব কিছু রয়েছে এই দোকানে। এখন আমরা ডিমের পোচ খাবো, ডিম রুটি। তো আপনারা দেখতে থাকুন, কাকু বানাবে, এই ভিডিওর মধ্যে দেখতে পাবে সব কিছু, ঠিক আছে।
এই দূরেরটাই যে অপশান আছে, বেশি বর্ষা টর্ষা হয়েছে অসুবিধা হবে না, কাস্টমারটা ওদিকে আটকে যাবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কাকু তাওয়াটাকে ভালো করে পরিষ্কার করে নিল। আর এ পাশে একটি ডগ কিভাবে শুয়ে আছে দেখো, দোকানটাকে পুরো জেগে আছে, পুরো বডিগার্ড দোকানের সিকিউরিটি, ঠিক আছে।
দশ টাকার কে আছে রে?
দেখতে পাচ্ছ কাকুর দোকানে পান থেকে সব কিছু এ টু সব কিছু পাবে এই দোকানে। এই যে দেখতে পাচ্ছ আমাদের পিস পিস রুটি কাটা হয়ে আছে, আর ওই যে তাওয়া বসে আছে ওভেনে, চাও হয় দোকানে সকাল থেকে।
ইয়ে আর পান দুটো।
তো আপনারা এই ভিডিওটি না টেনে দেখতে থাকুন, ঠিক আছে। তোমরা এখন দেখো, আমি তোমাকে তোমাদের দোকানের পিছনের দিকটা ভিউ দেখাই, ঠিক আছে। দেখো পিছন থেকেই ভিউ দেখাচ্ছি দোকানে। এই দেখো কাকু তাওয়াতে তেল দিয়ে দিল, তারপর কি কি দেয় তোমাদের দেখাচ্ছি। তো তোমরা এই ভিডিওটি না টেনে দেখতে থাকো।
ও কাকা
তো বন্ধুরা দেখো এখন কাকু তাওয়াতে ডিম ঢেলে দিল, তারপরে ডিমের উপরে রুটিগুলো কিভাবে বসায় তো তোমরা এই ভিডিওটি কন্টিনিউতে করতে থাকো।
খাইলেও কোনো সমস্যা নেই, সমস্যা আছে ওই জন্যই বাদে গেছে।
তো আপনারা সব কিছু দেখতে পাবে এই ভিডিওর মধ্যে, ঠিক আছে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ভিডিওটি হাইপ করতে ভুলবেন না। আমাদের এরকম এরকম নিত্য নতুন গ্রাম বাংলা ছবি রোজ আসতে থাকে, আসতে থাকবে।
ছবিটা কি বলে
বন্ধুরা শুনতে পেলে কাকু এমনিতেই বারণ করে দিল তার ছবি দেখাতে না, তো জানি না কিসের জন্য বারণ করেছে। তো আপনারা এই ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকো, আপনাদের সব কিছু দেখাচ্ছি।
না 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 না, এ বউ ঝাঁপায়।
ওরা দেখতে পাচ্ছ কাকু ডিমের উপর তিন খাদি রুটি বসিয়ে দিয়েছে তাওয়াতে।
দোকানে প্রচুর লোক আছে, ভালো পয়সা নেয়।
তো কেমন হবে জানি না, তো আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন। আমরা প্রথম খাচ্ছি এভাবে, তো আপনারা দেখতে পাবে লাস্ট পর্যন্ত কী হয়। তো অবশ্যই ভিডিওটি না টেনে দেখতে থাকো, ঠিক আছে। এখানে সকাল থেকে চা পাবে, অলরেডি সকাল থেকে টিফিন, হালকার উপর থেকে টিফিন আপনারা অবশ্যই পেয়ে যাবেন এখানে এই দোকানে, ছোট্ট একটা দোকান। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে আমাদের রেডি ডিমের পোচ সঙ্গে রুটি। তো অবশ্যই দেখতে পাচ্ছ পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা খাচ্ছি। এবার বন্ধুরা আমি এইভাবে প্রথমবার খাচ্ছি, তো আমি কিছু বুঝতে পারছি না, ঠিক আছে, কীরকম লাগছে না লাগছে। এমনিতেই মুখে লাগছে ভালো, তাই খেয়ে নিচ্ছি। তো আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন। তো বাসে একটি দেখুন দৃশ্য দেখাচ্ছি আপনাদের, জুম করে দেখাচ্ছি, ঠিক আছে। দেখুন ডগটা কীভাবে কী করছে, আর ওভাবে এই পাশে দেখতে পাবে কিছু একটা হবে এক্ষুনি হতে চলেছে, ঠিক আছে।
দেখাবে।
আপনারা এই ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
পাঁচটা দিলে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার বন্ধুর খাওয়া হয়ে গেছে, ও হাত ধোয়ার জন্য এখন অস্থির হচ্ছে, তো ও জল বোতল নিয়ে চলে গেল। তো আমি এখনও খাচ্ছি। তো ঠিক আছে, আপনারা এই ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো বন্ধুরা খাওয়া শেষে আপনারা দোকান থেকে যাওয়ার জন্য রেডি, ঠিক আছে। আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন। এই হচ্ছে দোকান, আর চারিদিকের ভিউটা দেখুন, পুরো রোড সাইডে দোকানটা আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন চলে যাচ্ছি। তো আপনারা এই এতখানি ভিডিওটা দেখার জন্য thank you. আর হ্যাঁ, আমাদের প্ল্যাটফর্মে এরকম নিত্য নতুন ক্যামেরা ছবি রোজ আসতে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।